নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনার সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটিতে জানব হনুমান পুজো মেয়েরা কি করতে পারে, মেয়েরা যদি হনুমান পুজো করতে পারে তবে তার নিয়ম কী এবং মেয়েদের যে বিষয়গুলিতে সতর্ক থাকতে হবে। আমাদের সনাতন ধর্মে বহু দেবদেবীর পুজো হয়, কিন্তু হনুমানজি তাদের মধ্যে একটু আলাদা। বহু ব্যক্তিরা বলেন মেয়েরা হনুমানজির পূজা করতে পারবে না, হনুমান চালিশা পাঠ করতে পারবে না, হনুমানজিকে স্পর্শ করতে পারবে না, হনুমানজির মন্দিরেও প্রবেশ করতে পারবে না। কিন্তু এমনটা সম্পূর্ণভাবে সঠিক নয়। সংকটমোচন হনুমানজি ছেলে মেয়ে বেছে বেছে পুজো নেন না। তিনি মনের ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধা দিয়ে তাকে যদি ডাকা হয় তাহলে তিনি ছেলে মেয়ে নির্বিশেষে, নারী পুরুষ নির্বিশেষে সকল ভক্তদেরই সংকট মোচন করেন। যাদের জন্মছকে শনির সাড়ে সাতি চলছে, মাঙ্গলিক দোষ রয়েছে, তারা হনুমানজির পূজা অর্চনা করবেন। এতে মঙ্গলের দোষ যেমন কাটবে, মাঙ্গলিক দশা যেমন কাটবে, ঠিক সেরকমভাবে শনির দশাও কাটবে। হনুমানজি মেয়েদেরও পূজা নেন এবং সকল মেয়েরাই হনুমানজির পূজা অর্চনা করতে পারেন, বিবাহিত অবিবাহিত নির্বিশেষে। তবে তার বিশেষ কিছু নিয়ম রয়েছে যেটি মেয়েদের করা উচিত নয়, এমনটাই শাস্ত্রে বলা হয়েছে। মেয়েরা হনুমানজির পূজা করতে পারবে না এটি কোথাও লেখা নেই। হনুমান যেহেতু ছিলেন বাল ব্রহ্মচারী, অর্থাৎ শিশু বয়স থেকে ব্রহ্মচর্য নিয়েছিলেন, তাই মেয়েদের হনুমানজি স্পর্শ করা উচিত নয়। হনুমানজির যে কোনো মূর্তি বা ছবি মেয়েরা স্পর্শ করতে পারবে না, তবে হনুমানজির পূজা অর্চনা করতে পারবেন। হনুমানজির জন্য প্রসাদ তৈরি করতে পারবেন, ফল নিবেদন করতে পারবেন। আমরা হনুমানজির পুজোতে একটি বিশেষ নিয়ম পালন করি। জুঁই বা জ্যাসমিন ফুলের তেল নিয়ে তাতে সামান্য সিঁদুর দিয়ে সেই সিঁদুর এবং তেলের মিশ্রণটি হনুমানজির সারা শরীরে আমরা লাগিয়ে দিই। এই নিয়মটি মেয়েরা করতে পারবে না। মেয়েরা হনুমানজির পূজার আরতিও করতে পারেন, কিন্তু কোনোভাবেই হনুমানজিকে স্পর্শ করা যাবে না। বট পাতা, তুলসী পাতা, অশ্বত্থ পাতা, এই সকল বিশেষ বিশেষ পাতাগুলি আমরা যখন হনুমানজিকে অর্পণ করি বা মালা পরাই, সেটিও মেয়েরা করতে পারবে না। হনুমানজির চরণ থেকে একটু দূরে রেখে দেবেন, হনুমানজি তাতে সন্তুষ্ট হবেন। এমনটা বলা হয় ব্রহ্মচারী হওয়ার কারণে হনুমানজিকে মেয়েরা স্পর্শ করতে পারবে না। কিন্তু আরেকটি বিষয় আপনারা দেখবেন, হনুমানজি রাম ভক্ত তো ছিলেনই, কিন্তু তার মা অঞ্জনাকেও কিন্তু যথেষ্ট শ্রদ্ধা করতেন এবং তার পূজাও করতেন। এমনকি মা সীতারও সেবা করেছেন হনুমানজি।
তিনি সকল ভক্তদেরই মনস্কামনা পূর্ণ করেন, নারী হতে পারে বা পুরুষ হতে পারে। তাই মেয়েদের ক্ষেত্রে এই যে নিয়ম, হনুমানজিকে স্পর্শ করা যাবে না, তিনি বাল ব্রহ্মচারী, এটাই শুধু মানতে হবে। আপনি হনুমান চালিসাও পাঠ করতে পারবেন, হনুমানজির যে কোনো মন্ত্র পাঠ করতে পারেন, হনুমানজিকে ডাকতে পারেন, হনুমানজিকে নৈবেদ্য, ফুল সকল কিছুই নিবেদন করতে পারেন স্পর্শ করা ছাড়া। আমরা যখন ভগবান শিবের পূজা অর্চনা করি তখন কি করি, বস্ত্র নিবেদন করি, বা হনুমানজির ক্ষেত্রে কিন্তু আমরা সেটা করতে পারবো না। মেয়েরা হনুমানজিকে বস্ত্র নিবেদন করতে পারবে না। সকল দেবী ও দেবতাদের সময় একটি বিশেষ নিয়ম হলো অভিষেক করা, সেই অভিষেকও মেয়েরা করতে পারবে না, অর্থাৎ স্নান করাতে পারবে না পঞ্চামৃত দিয়ে। কিন্তু পূজা অর্চনা করতে পারেন, মন্ত্র পাঠ করতে পারবেন, উপোস করতে পারবেন, পুজোর সকল রকম নিয়ম মেয়েরা পালন করতে পারেন, একমাত্র স্পর্শ করতে পারবেন না। হনুমানজির চরণ পর্যন্ত মেয়েদের স্পর্শ করা উচিত নয়, কিন্তু পূজা অর্চনা করতে অবশ্যই পারবেন, হনুমান চালিশাও পাঠ করতে পারবেন। বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, ভালো থাকুন এবং পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।